প্রতি বছরের ন্যায় বছরও দুর্গাপূজার আয়োজন করতে চলেছে রাজধানীর সংহতি ক্লাব। ইতিমধ্যে শুরু হয়ে গেছে প্যান্ডেল তৈরির কাজ। প্যান্ডেল তৈরির কাজে নিযুক্ত শ্রমিকরা দ্রুত গতিতে কাজ করে যাচ্ছে। তবে করোনা ভাইরাসের প্রকোপের কারণে বছর নিয়ম রক্ষার্থে ছোট পরিসরে পুজোর আয়োজন করছে সংহতি ক্লাব। সংহতি ক্লাবের অন্যতম সদস্য দীপক মজুমদার জানান, সমগ্র বিশ্বের পাশাপাশি রাজ্যেও করোনা ভাইরাসের প্রকোপ কিছুটা বেশি। তাই রাজ্য সরকার ও ক্লাব ফোরামের পক্ষ থেকে সমগ্র রাজ্যের ক্লাবগুলির প্রতি আহ্বান জানানো হয়েছে ছোট পরিসরে পুজো করার জন্য। সেই মোতাবেক সংহতি ক্লাবও এবছর ছোট পরিসরে পুজোর আয়োজন করেছে। পুজোর দিনগুলোতে সরকারের নির্দেশিকা মেনে দিনে তিনবার প্যান্ডেল স্যানিটাইজ করা হবে। একই সাথে স্বাস্থ্যবিধি মেনে সকল ধরনের ব্যবস্থা করা হবে। তিনি আরও জানান, যে সকল দর্শক মাস্ক নিয়ে আসবে না তাদেরকে ক্লাবের পক্ষ থেকে মাস্ক প্রদান করা হবে। তিনি দর্শনার্থীদেরকেও সতর্কতা অবলম্বন করার আহ্বান জানান। পুজোর চাঁদা নিয়ে কোনো ঝামেলা হচ্ছে না বলে জানান তিনি। যারা স্বেচ্ছায় চাঁদা দিতে চায় তারা ক্লাবে এসে চাঁদা দিয়ে যাচ্ছে।
আবহে সারা দেশের সঙ্গে রাজ্যেও করোনার প্রভাব অনেকটাই বেশি। সেই কারণে আমাদের ক্লাব ফোরাম এবং সরকার সমস্ত রাজ্যের পূজা কমিটিগুলিকে আহ্বান রেখেছিল যাতে ছোট্ট পরিসরে পুজো করা হয়। সরকারের নির্দেশনাকে মান্যতা দিয়ে এবং স্বাস্থ্যবিধিকে সামনে রেখে আমরাও সারা রাজ্যের অন্যান্য ক্লাবের সঙ্গে আমরাও ছোট্ট পরিসরে পুজোর আয়োজন করেছি। আপনারা জানেন, বরাবরই আমরা পুজো তৈরি করার ক্ষেত্রে, প্রতিমা তৈরি করার ক্ষেত্রে নতুনত্ব অভিনবত্ব আমরা সবসময় করতাম, কিন্তু এবার যে যেহেতু করোনা পরিস্থিতি, সার্বিক চিন্তা করে যাতে করোনা আক্রান্ত সংখ্যা না বৃদ্ধি পায়, জনসমাগম বেশি না হয়, পুণ্যার্থী বা দর্শনার্থী বেশি না আসে, আমাদের একটা বক্তব্য ছিল এবং সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল যে আকর্ষণীয় পুজো যাতে না করা হয়।
Bureau report, Tripura twenty four into seven.